রমজানের প্রস্তুতি হিসেবে সব রকম নিত্যপণ্যের পর্যাপ্ত মজুত করা হয়েছিল। অনেক পণ্যের উপর থেকেই কমানো হয় আমদানি শুল্ক। তবে কোনো কিছুতেই লাভ হলো না। রোজার আগেই বেড়েছে ছোলা, খেজুর আর চিনির দাম। মানভেদে ছোলা কেজিতে বেড়েছে অন্তত ৫ টাকা।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
যে খেজুর ছাড়া ইফতার অসম্পূর্ণ, রমজানে তার চাহিদা ৬৫ হাজার মেট্রিক টন। বিপরীতে আমদানি ১৫ হাজার টন বেশি। তার উপর আমদানি শুল্ক ২৫ থেকে কমিয়ে করা হয়েছে ১৫%। তবু ধরন ভেদে ৩০ থেকে ১০০ টাকা দর বেড়েছে এই খাদ্যপণ্যের। আমদানিকারকরা বলছেন, বন্দর জটিলতায় কদিন পণ্য খালাস বন্ধ ছিল, সরবরাহ ব্যাহতের প্রভাব পড়েছে দামে। তবে অপরিবর্তিত পণ্যের তালিকায় একমাত্র ভোজ্য তেল, বোতলজাত বা খোলা সয়াবিন মিলছে সরকার নির্ধারিত দামে। ভোক্তারা বলছেন, রমজানে সারা বিশ্বে যখন নিত্যপণ্যের দাম কমে, বাংলাদেশে বরাবরই উল্টো চিত্র। রোজায় বাজার কঠোরভাবে মনিটরিংয়ের দাবি জানিয়েছেন তারা।